হালাল ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আউদাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্ রাদিউল্লাহ থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম একবার তিনি যাচ্ছেন আবু সাইদ খুদ্রাদ তিনি বলছেন এটা আউদাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্ন বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাম ডাক দিয়ে বলেন উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজ রক্ত হয় নাই আবু উমা মারদি আল্লাহ তালহু ডাক দিয়ে বলেন অগু নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সুরা বাকার একশো বান্ন নম্বর আয়াত আল্লাহ তারা জানিয়ে দিয়েছেন সুরা বাকার একশো তেপ্পান্ন নম্বর আয়াত হে তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহবাই কেরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমারাদিল্ল রানহু মসজিদে চলে গেছেন বিশেষ নাম বলতেছেন ও আবু মামা আবাউ মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি বললেন আবু উমামা তোমাকে বাক্য শিক্ষা দিব না যে বাক্যের আবু উমা রামি এমনটি করছেন সকালবেলা বেলা সাতবার ফজর নামাজের পরে মাগদিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমারাদা এসেছেন হাদিয়া নিয়ে আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমুল আমি

বুহার শরীর ভিতরে হাদিসটা এসেছে তবে এটার রেওয়ায় একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস নবীজিসাল্লাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরিবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্ট্রেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দেবেন দরে আবার বলছি আল্লাহ হম ইন্নি আলু দুবি ক্যামিনাল হাম্মি ওয়াল হজনি ও আউ ধুবি ক্যামিনাল ওয়াল কেসারি ও আড়ু দুবি মিনাল জুবনি ওয়াল বখলি ও আড়ু দুবি মিন গলাবাদির দেয়নি ও কাহরির রিজাল এই দরটা আমরা অবশ্যই পড়ব ফজলের নামাজের পরে সাতবার মাগ্রিবের নামাজের পরে সাতবার আল্লাহ তালা টেনশন দূর করে দিবেন ঋণের বোঝা দূর করে দিবেন আল্লাহ তালা সম্পদশালী বানিয়ে দিবেন